পুলিশের সাবেক আইজিপি বেনজির আওয়ামী লীগের কেউ না হলেও দলটিকে ক্ষমতায় রাখতে সর্বশক্তি নিয়োগ করেছিলেন, মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, সাদা চামড়ার কারা বাংলাদেশে বিমান ঘাঁটি বানাতে চেয়েছে জনগণের কাছে তা প্রকাশ করতে হবে। সরকারের কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় অভিযোগ করে তিনি বলেন, এদের সরানোর বিকল্প নাই, তাই সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান মির্জা ফখরুল।
বেনজির সাহেব তিনি ছিলেন পুলিশ বাহিনীর প্রধান, র্যাবের প্রধান। তার বিরুদ্ধে যখন সমস্ত কাগজ পত্রিকাগুলোতে তার অপকীর্তি, তার চুরি, তার দুর্নীতি বেরিয়ে আসছে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলছেন, সে কি আওয়ামী লীগ করে? উনি আওয়ামী লীগের নাম ছিল কিনা জানি না, আওয়ামী লীগকে ডিফেন্ড করবার জন্য, তাকে ক্ষমতায় রাখার জন্য তিনি তার সর্বশক্তি নিয়োগ করেছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।